ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত ব্যাংক খাতের মাফিয়া নজরুল ইসলাম মজুমদার, সাবেক সংসদ সদস্য সালাম মুর্শেদী, সাবেক মুখ্য সচিব কামাল আবদুল নাসের চৌধুরী, সাবেক ক্রীড়া সচিব মেজবাহ উদ্দিন আহমেদ ও বসুন্ধরা গ্রুপের কোঅর্ডিনেটর নাসিক জামান আদনানকে পৃথক মেয়াদে রিমান্ডে নেওয়া হয়েছে। এদিকে দুই মামলায় সালমান এফ রহমানকে ফের ৭ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। তরিকুল ইসলামকে সঙ্গে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন দীপু শিকদার।
চেয়ারম্যান দীর্ঘদিন থেকে প্রত্যেক ব্যাংকের চেয়ারম্যানের সাথে আমার সখ্যতা আছে।
প্রায় দেড় দশক ব্যাংক উদ্যোক্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকস বিএবির সভাপতির দায়িত্বে ছিলেন বেসরকারি এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার।
অত্যন্ত প্রতিভাবান এবং এক্সট্রাঅর্ডিনারি আমরা চেষ্টা করব ওনাদেরকে কিভাবে এখানে অ্যাডজাস্ট করা যায়।
নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারকে ৫ই আগস্টের পর বিএবির সভাপতির দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। মঙ্গলবার রাতে রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেফতার করা হয়। মঙ্গলবার মধ্যরাতে আরও গ্রেফতার হন খুলনা ৪ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুস সালাম মুর্শেদী। গ্রেফতার হন শেখ হাসিনার সাবেক মুখ্য সচিব ও উপদেষ্টা কামাল আবদুল নাসের চৌধুরী, সাবেক যুব ও ক্রীড়া সচিব মেজবাহ উদ্দিন আহমেদ এবং বসুন্ধরা গ্রুপের কোঅর্ডিনেটর আদনান। বিভিন্ন হত্যা মামলায় গ্রেফতার হওয়া তাদেরকে পৃথক মেয়াদে রিমান্ডে নিয়েছে পুলিশ। ঢাকা জেলার নবাবগঞ্জ ও দোহার থানায় করা আলাদা দুটি হত্যা চেষ্টার মামলায় সাবেক প্রধানমন্ত্রীর বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে ফের রিমান্ডে নেওয়া হয়েছে।
দোহার থানা মামলায় তার বিরুদ্ধে 3 দিন রিমান্ড মঞ্জুর করেন এবং নবাবগঞ্জ থানায় তার বিরুদ্ধে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন। তার পক্ষে আইনজীবীরাও তার রিমান্ড বাতিল জামিনে প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত উভয়ের বক্তব্য শোনার পর রিমান্ড মঞ্জুর করেন এবং তাকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করেন।
হত্যাসহ বিভিন্ন অভিযোগে শেখ হাসিনা ও আওয়ামী লীগ আমলের এমপি মন্ত্রী আমলার বিরুদ্ধে হচ্ছে একের পর এক মামলা। অভিযানে গ্রেপ্তারও হচ্ছেন তারা। দীপু শিকদার, Ekushey television, Dhaka.